নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল চলে এসেছি আপনাদের সামনে আমার ছাদ বাগানে, ঠিক আছে, আমার ড্রাগন ফ্রুট গাছের একটা ভিডিও নিয়ে, ঠিক আছে। আমার দেখুন এখানে বর্ষাকাল চালু হয়ে গেছে, অলরেডি বৃষ্টি পড়ছে দেখুন, ঠিক আছে। আর এই দেখুন সকাল সকাল এসে দেখছি আমার ড্রাগন ফ্রুট গাছে একটা নতুন ফুলের কুড়ি বেরিয়েছে, আর সেটা নিয়েই আমি এই ভিডিও সিরিজটা চালু করতে চলেছি, ঠিক আছে। এই ভিডিও সিরিজে আমি আপনাদের দেখাবো যে একটা ড্রাগন ফ্রুট গাছে যখন একটা ফুলের কুড়ি বেরোয়, সেই ফুলের কুড়িটা কতদিনের পর একটা ফুল তৈরি, পরিণত একটা ফুল হয়, আর সেই ফুলটা যখন ফুটে যায় তার থেকে কতদিন সময় লাগে একটা ফল হতে, একটা পরিপক্ত পাকা ফল হতে কতদিন সময় লাগে, সেইটা নিয়ে হচ্ছে আমার টোটাল ভিডিওটা। তো এই ভিডিওটাতে আমি মেন এই কুড়িটা নিয়েই আমি পুরো টোটাল ভিডিও করব, বাট এর আনুষঙ্গিক যদি আরও কোনো ফুলের কুড়ি আসে তো সেগুলোর আপডেট আপনাদের দেবো ডে বাই ডে, ঠিক আছে। আর এই গাছটা মোটামুটি আমার দশ বছর বয়স হবে, ঠিক আছে। তার থেকে আমি কাটিং করে অনেক গাছ বানিয়েছি, তো সেই গাছের ভিডিও আমি অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে দেবো। আর ওই দেখুন আপনাদের দেখাই, ওই দেখুন একটা অলরেডি একটা ফল, দুটো দুখানা ফল এসছে, একটা উপরে আছে একটা এই দেখুন নিচে আছে, ঠিক আছে। এই ফলগুলো অলরেডি আগেই হয়ে গেছে, তো এগুলো কোনো আমি ভিডিও বানাতে পারিনি। তো অলরেডি যখন ফল ধরে গেছে তো আমি এই ভিডিও সিরিজেই আমি এই ফলগুলোরও আপডেট দেবো, ঠিক আছে, কেমন দেখতে কেমন খেতে, ঠিক আছে। হ্যাঁ, আর আমার এই ড্রাগন গাছের যে ভ্যারাইটিটা, এটার ভ্যারাইটি হচ্ছে ভিতরেও লাল আর বাইরেও লাল, মানে হচ্ছে ফ্রুটের স্কিনটাও রেড কালারের আর ভিতরে ফ্রুটটাও রেড কালারের, আর খেতে সত্যি খুব মিষ্টি, ঠিক আছে। তো যাই হোক, নতুন কোনো কুড়ি বেরোলে তারও আপডেট দেবো। আর মেন আমার গোল হচ্ছে এই ফুলের কুড়িটা, ঠিক আছে। তো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা দেখার জন্য। প্লিজ আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে, আমার ভিডিও লাইক করবেন, আমার ভিডিও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই।